মাত্র আমাদের দোকান হচ্ছে নাম্বার 1 মার্বেল, এটা মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্ট, 120 টাকা।
এরে ভাই, এটা তো পুরা ইগল নিয়ে আসছেন ভাই।
দেখছেন এই দেখেন ডিজাইন কালেকশন, একবার অপশন এগুলো দেখছেন ডিজাইন, একবার 3D design, এগুলো সাথে চলছে।
ওরে ভাই কালেকশন সব। ওরে ভাই 3D design একদম। এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেন একটা মাল 300 টাকা বিক্রি করবেন। এই দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, এই ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন, এই কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন মা। ওরে ভাই হরর মুভির মতন একটা ডিজাইন থাকতেছে। আর যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি ভাই?
এই তিনটা সাইজ পাবেন, কাপড় দেখেন, ও কালেকশন দেখছেন, দেখছেন বাচ্চাদের, এই দেন ফুকা বাবুদের কালেকশন দেখছেন, ডিজাইন দেখছেন, এই যে 200 দেখছেন কালেকশন দেখছেন, কালেকশন দেখেন, ঈদের দেখেন, এই দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন, এই যে ডিজাইন যোগাযোগ করবেন, মাল নিতে হবে না, শুধু দোকানটা ডিজাইন দেখছেন, ও কালেকশন সব দেখছেন, ডিজাইন দেখছেন, যে সুইংলেস দেখছেন, সিলি সারা দেখছেন,
তিনটা চমক কালেকশন থাকতেছে। ওরে ভাই এটার কাজটা দেখেন একদম। ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশন, এই যে কালেকশন দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন খালি ডিজাইন দেখেন একদম, এই যে একদম শুরু একদম। ওয়াও, এই যে দেখেন মাস, শুধুমাত্র পাইকারি হবে, সুইংলেস মানে শিলি ছাড়া, একদম এই বছরের আপডেট কালেকশন,
দুম বেচা কিনা লাগছে ভাই, দুম বেচা কিনা, পুরো মার্কেট মনে করেন পুরো চাই দেখছেন, এই দেন কালেকশন দেখছেন।
পুরা দুরা কালেকশন থাকবে নাকি ভাই? আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আর শুনলাম বলে সব অফারে মাল দিয়ে দিতেছেন নাকি ভাই?
পুরো অফার দামে চলছে, রমজান, আসন্ন রমজানকে সামনে রেখে আমরা অফার দামে মাল দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
খালি অফার দামে চলবে,
পুরো অফার দামে চলছে, পুরো অবস্থা দেখছেন দোকানের, পুরো কাস্টমার অফার শুনে কাস্টমার মনে করেন সারা বাংলাদেশ থেকে কাস্টমার ঝুঁকে পড়ছে ইনশাআল্লাহ।
একদম আউলা জাউলা করে ফেলাইছে কাস্টমার নাকি ভাই? একদম সব আউলা জাউলা করে ফেলাইছে।
জি জি জি, আজকে
আচ্ছা তো ভাই সরাসরি যারা সারা বাংলাদেশ থেকে আসবে কোথায় আসতে হবে ভাই?
আমাদের লোকেশন একবারে সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান। তথাপি
গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন নাকি?
সদরঘাট এসে আইসা বললে হবে যে আমি লেডিস মার্কেটে 5 নম্বর গলি 155 নম্বর দোকানে যাব, দেখা দিব ইনশাল্লাহ।
যে কেউ দেখাই দিবে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই ব্যবসার সুযোগটা নিবে?
আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা মাল স্যাম্পল দিব, হুবহু মালটাকে আপনার কন্ডিশনে পৌঁছে যাবো আপনাদের দোকানে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে ভাই?
আজকে দিব মাত্র, আমাদের দোকান হচ্ছে নাম্বার 1 মার্বেল, এটা মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং রেট, মাত্র 35, 6টা সাইজ আছে, 35, 45, 55, 65, 75, 85, 6টা সাইজ আছে এটা, ঠিক আছে?
স্টার্টিং রেট মাত্র 35 টাকা, 6টা সাইজ থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা আছে মাত্র 50 টাকা থেকে শুরু, এই দেন, এই 50 থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে?
এই যে মাত্র 50। এই যে এরকম কালার সেটিং থাকবে ভাই।
হ্যাঁ, পুরো 6টা করে কালার থাকবে, এরকম 6টা সাইজ, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা গেছে কম দামের মধ্যে, এখন দেখাবো ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন নাকি ভাই?
এগুলো আছে অনলি 120, 120 টাকা।
অনলি 120।
এই দেখেন, এগুলো আছে 120 টাকা, দেখছেন?
এরে ভাই এটা তো পুরা ইগল নিয়ে আসছেন ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলি হাজার হাজার কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, 120 টাকা মাত্র, 120।
এই যে দেখেন খালি ডিজাইন দেখতে হবে নাকি? অনলি 120।
এই দেখেন ভাইরাল কালেকশন সব 120 টাকা, ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, একবার অফার দামে ঈদের ভাইরাল কালেকশন এগুলো দেখছেন, ডিজাইন একবার 3D design, এগুলো সারা বাংলাদেশে মাল চলে যাচ্ছে।
ভাইরাল কালেকশন সব থাকতেছে নাকি ভাই? ওরে ভাই কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন অফারে। ওরে ভাই 3D design
এই দেখেন অফার দামে দিয়ে চলছে।
একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, এক মালই 300, কিনা 120, বিক্রি 300।
এই দেখেন একটা মাল 300 টাকা বিক্রি করবেন। এই দেখছেন মাত্র 120। হ্যাঁ দেখেন অফার দামে চলছে, দেখছেন অফার। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন অফার দামে। এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন।
ওরে ভাই হরর মুভির মতন একটা ডিজাইন থাকতেছে।
এই দেখেন, এই যে দেখেন টপ শোল্ডার, এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন টপ শোল্ডারের ভিতরে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, ড্রপ শোল্ডারের ভিতরে। ভাই ড্রপ শোল্ডার এবার লাগাই দিচ্ছেন,
এই যেগুলি প্রচুর চলতেছে দেখেন সারা বাংলাদেশে।
প্রচুর চলতেছে রানিং কালেকশন।
এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে কালেকশন দেখেন ভাই,
এই দেখেন টি শার্টের মধ্যে হাজার হাজার কালেকশন আছে।
এই যেটা একদম টি শার্টের ভিতরে গোল গলা,
এই দেখেন অফার, হ্যাঁ গোলগোলা অফার দিয়ে দিছি তো ভাই, মনে করেন যে গরমের অফার, ঈদের অফার দিছি না, ঈদের অফার।
এটা কি গরমের অফার ঈদের?
এই দেখেন, এই দেখেন সারা বাংলাদেশে মনে করেন মাল চলে যাচ্ছে যে অফার দামে।
এই যে দেখেন,
এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
খালি যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই যে প্রচুর কালেকশন নামছে দেখেন।
আচ্ছা এই যে দেখেন ডিজাইন কালেকশন থাকতেছে, একদম প্রচুর কালেকশন থাকতেছে দেখেন।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু ঢাকা চলে আসবেন, সামনে রমজান, আপনারা ঢাকা ঢুকলে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই বছর যে পরিমাণ মাল এবং কোয়ালিটি নামছে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আল্লাহর রহমতে। আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন এবং মার্কেট থেকে মার্কেটে এসে আপনারা যাচাই করে দেখবেন আমাদের মাল অফার দামে চলছে ইনশাল্লাহ।
এগুলি কোয়ালিটি আসলে ধরলে বুঝতে পারবে।
মার্কেট থেকে কমপক্ষে 20 থেকে 10 টাকা কম পাবেন ইনশাল্লাহ। এই দেখেন এগুলো আছে 110।
আচ্ছা অনলি 110।
হ্যাঁ এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন ডিজাইন,
এই দেখেন
একদম হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন টি শার্টের মধ্যে হাজার হাজার, এই দেখেন টি শার্টের মধ্যে হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন খালি কালেকশন থাকতেছে। এই যে এগুলি সব কালেকশন থাকতেছে শুধুমাত্র পাইকারি নাকি?
এগুলি সব কোয়ালিটি প্রিন্ট, শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখছেন ডিজাইন হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন ইয়ামার ডিজাইনের ভিতর থাকতেছে। আচ্ছা
এই দেখেন 120 টাকা মাত্র।
অনলি 120।
দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন তিনটা সাইজ পাবেন, কাপড় দেখেন, হ্যাঁ এগুলোর ডিজাইন দেখেন অনলি 120।
মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন একদম তিনটা সাইজ থাকবে। এই যে দেখেন চমৎকার কালেকশনের ভিতরে থাকবে, চমক কালেকশন থাকতেছে এগুলো
দেখছেন চমক কালেকশন দেখছেন ডিজাইন, এগুলো আছে আর উন্নত কোয়ালিটি 180 টাকায় দেখেন।
180 টাকার ভিতরে।
দেখছেন ডিজাইন দেখেন, এটা আছে, এই দেখেন 120 টাকা মাত্র।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, অনলি 120,
এই দেখেন 140 টাকা মাত্র।
140 টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন বাচ্চাদের।
এই যে দেখেন ওরে ভাই কাজটা দেখেন একদম দারুণ একটা কাজ থাকতেছে।
এই দেখেন ফুকা বাবুদের কালেকশন দেখছেন, এই দেখেন 140 মাত্র।
আচ্ছা এই সব বাবুদের কালেকশন অনলি 140, অনলি 200 টাকা,
এই দেখেন 200 টাকা। দেখছেন ডিজাইন 180।
180।
এগুলির মধ্যে হাজার হাজার কালেকশন দেখেন, এই যে সব অফার দামে মাল চলছে।
এই যে দেখেন মাশাআল্লাহ সব কালেকশন গুলি দেখেন
এই দেখেন 140 টাকা, দেখছেন ডিজাইন 120 টাকা।
140 টাকা, 120 টাকা।
দেখছেন ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন কালেকশন থাকতেছে একদম, একদম ঈদ কালেকশন।
এগুলি ঈদের কালেকশন। আপনারা যারা বাংলাদেশের যেখানে আছেন ইনশাল্লাহ রমজান উপলক্ষে ঢাকা আসলে আমাদের শোরুমে আসবেন সরাসরি।
একবার হলেও ভিজিট করে যাবে নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন এগুলি প্রত্যেকটি সাইজ আছে দেখেন।
এই যে দেখেন এটাকে আর একটু বড় সাইজের, প্রত্যেকটা সাইজ থাকবে নাকি ভাই?
এই দেখেন ডিজাইন দেখছেন, কাপড় কোয়ালিটি দেখেন, এই দেখেন এগুলি এই দেখছেন কালেকশন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন দেখছেন ডিজাইন দেখেন এগুলা।
মাশাআল্লাহ দেখেন কালেকশন গুলি দেখেন, জাস্ট খালি কালেকশন দেখতে হবে। এই যে দেখেন
এই যে পিচ্চি বাচ্চাদের আছে 120 টাকা মাত্র, 120।
সব বাচ্চাদের কালেকশন থাকতেছে কিন্তু আজকে মাত্র 120। আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন কালেকশন।
এই যে দেখেন ডিজাইন গুলি খালি একটু দেখেন, হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে
এই দেখেন 120 টাকা মাত্র, দেখছেন 120।
মাত্র 120।
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন, এই বছর কালেকশন দেখেন বাচ্চাদের, দেখছেন বাচ্চাদের কালেকশন, হাজার হাজার কালেকশন আমাদের কাছে আসলে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন দেখেন একদম ভাই, কালেকশন কি দেখাইতেছেন ভাই একদম। এই যে এটা বুক ভরা কাজ করা থাকতেছে নাকি, মানে কয়টা দেখাবেন নাকি?
এই দেখছেন হাজার হাজার কালেকশন, বাচ্চা মাল প্রচুর কালেকশন নামছে।
এই যে দেখেন
এই দেখেন
প্রচুর কালেকশন থাকতেছে নাকি ভাই,
এখন দেখাবো আপনাদেরকে কিছু কম দামের মধ্যে কিছু মাল নামছে মাত্র 110 টাকায়। দেন
কম দামের ভিতরে
110 টাকা মাত্র, 110 টাকা একটা polo shirt, একটা রুমালের দাম দিচ্ছি মাত্র আমরা 110 টাকা।
110 টাকা কি polo shirt মাত্র 110 টাকায়।
হ্যাঁ এগুলো আছে আপনার হলো এই দেখেন 110 টাকা,
এই যে অনলি 110, 110,
110। এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন নামছে।
অনলি 110,
এগুলো দেখেন 140 টাকা, 40 টাকা মাত্র।
140 টাকা,
এই দেখেন 140, দেখছেন ডিজাইন দেখেন একটা রুমালের দাম।
140। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন ডিজাইন, এই দেখছেন
এই যে দেখেন শুধু ডিজাইন হবে নাকি,
কাপড় দেখছেন, এগুলি মাত্র 120 টাকায়। দেখেন 120, 120 টাকা হিউজ পরিমাণ।
120। মাশাআল্লাহ
এই যে একটা আছে 120 টাকা, দেখেন দেখছেন কাপড়গুলো দেখছেন অনলি 120 টাকা।
স্টাইপের ভিতরে অনলি 120,
দাম করলে মনে করেন বেচতে পারবেন। এই দেখছেন 120, এগুলি প্রচুর কালেকশন আছে।
120।
এই দেখেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন হাজার হাজার কালেকশন নামছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন একদম, মানে যার যেটা লাগে নিতে পারবে নাকি ভাই?
ইনশাআল্লাহ ঢাকা আসলে সরাসরি সদরঘাট চলে আসবেন। সদরঘাট আমাদের 155 নম্বর দোকান, ladies market, ladies market 155 নম্বর দোকান, ঠিক আছে।
Ladies market,
এখন দেখাবো রাজকীয় কালেকশন। এই দেখেন, এই দেখেন এগুলি কিন্তু আরো কালেকশন ভিতরে রয়ে গেছে, দেখছেন 140 টাকা মাত্র।
সম্পূর্ণ রাজকীয় কালেকশন, একদম শোরুম কোয়ালিটি,
এই যে 450 টাকা বিক্রি করবেন।
450 টাকা বিক্রি হবে, কিনা 140।
এই দেখেন শোরুম কোয়ালিটি মাল। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন একদম শোরুম কোয়ালিটি,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে 280 টাকা বেচবেন কত, 999 টাকা বিক্রি করবেন, দেখছেন।
ওয়াও, মানে কিনা 280, কিনা 1000,
হ্যাঁ অফার দিয়ে দিছি, কথা বুঝেন না, 300 টাকার মাল মাত্র 280।
মাত্র 280।
হ্যাঁ সব অফারে চলতেছে মাল। এই দেখেন ডিজাইন, এই দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখছেন কালেকশন ডিজাইন দেখেন, সব চমক চমক কালেকশন আছে, দেখেন দেখছেন কালেকশন দেখেন হিউজ পরিমাণ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন কালেকশন গুলি খালি একটু দেখেন,
এই দেখেন
এই যে কালেকশন দেখেন মাশাআল্লাহ,
দেখেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয় নাকি?
এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন কাপড় দেখছেন, এগুলি এগুলি প্রচুর কালেকশন নামছে, দেখছেন।
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন একদম। আচ্ছা, এই যে কালেকশন দেখেন একদম, এই যে একদম শোরুমের কোয়ালিটি যেগুলি থাকতেছে, এই যে
এই দেখেন, এই দেখেন দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন।
শুধুমাত্র পাইকারি হবে
শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল নিতে হবে না, শুধু দোকানটা ভিজিট করে যাবেন।
একদম, শুধু দোকানটা ভিজিট করে যাবেন নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন সব দেখছেন।
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ, শুধুমাত্র পাইকারি হবে,
এই দেখেন ডিজাইন দেখছেন, শুধু পাইকারি, যারা খুচরা আমাদের সাথে নক করবেন না, ঠিক আছে, আমাদের সময়ের অনেক মূল্য।
অযথা নক দিবেন না যারা খুচরা নিবেন।
এই যে শুধু পাইকারি দেখেন। এখন দেখাবো রাজকীয় কালেকশন আছে, দেখেন
রাজকীয় কালেকশন, কালেকশনে ভরপুর,
এই দেখেন ভরপুর এক্স, এই দেখেন মাত্র 220, 220 টাকা ডিজাইন দেখছেন, 220 টাকা, 20 টাকা।
মাত্র 220। আচ্ছা, 220 টাকা,
এই দেখেন 180 টাকা মাত্র, দেখছেন।
180 টাকা মাত্র।
এই দেখেন এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলো আছে 280, যে সুইংলেস দেখছেন, সিলি সারা দেখছেন।
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন একদম সুইংলেস, মানে শিলি ছাড়া, শিলি ছাড়া polo t shirt, একদম এবছরের আপডেট কালেকশন,
এই দেখেন, এই দেখেন 280। দুম বেচা কিনা লাগছে ভাই, দুম বেচা কিনা, পুরো মার্কেট মনে করেন পুরো চাহিদা দেখছেন।
পুরা দুরা কালেকশন থাকবে নাকি ভাই?
এই দেখেন কালেকশন দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, দেখছেন সব ভাইরাল কালেকশন দেখছেন, ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই যে কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন খালি দেখেন, একদম ভাইরাল কালেকশন দেখতেছে নাকি ভাই? এই যে দেখেন খালি কালেকশন দেখবেন আর নিবেন নাকি ভাই? ওরে ভাই এটা একদম আপডেট কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, মাত্র 280 টাকা।
এগুলি 280 টাকা মাত্র দেখছেন, 280 টাকা, 1000 টাকা বিক্রি করেন একটা মাল। এই দেখছেন, এই যে কালেকশন দেখেন, এই দেখেন চমক কালেকশন দেখছেন, চমক কালেকশন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এই যে চমৎকার কালেকশন গুলি নিতে পারবেন শুধুমাত্র পাইকারি।
শুধু পাইকারি দেখছেন ডিজাইন, সুইংলেস দেখছেন ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে এখানে, প্রচুর কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন শুধু ডিজাইন গুলি থাকতেছে, সুইংলেস একদম। আচ্ছা এই যে এগুলি সব কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলো সব হাজার হাজার কালেকশন। এই দেখেন এগুলো দেখছেন 250 টাকা, 250, মাত্র 250 টাকা।
এই যে এগুলির দাম পড়তেছে 200, মাত্র 250,
ভালো কোয়ালিটি গুলো দেখছেন, এই যে স্টিচ কাপড় কিন্তু এগুলো দেখছেন, স্টিচ, এগুলোর মধ্যে প্রচুর।
ফুল স্টিচ। আচ্ছা
এই দেখেন এই যে ক্যামেরাটা ধরেন এদিকে হাজার হাজার কালেকশন দেখছেন, এগুলো প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন এগুলি খালি কালেকশন নাকি ভাই?
হ্যাঁ কালেকশন।
আচ্ছা
এখন দেখাবো আপনাদের কি কিছু দেন, এগুলো আছে আপনার 400 টাকায় দেখেন, 400।
400, আর একটু হাই কোয়ালিটি,
এগুলো হাই, এগুলো রাজা বাদশারা পরে দেখছেন, এই যে 400 টাকা মাত্র।
রাজা বাদশারা পরে। এই যে দেখেন অনলি 400 টাকা, মাত্র অনলি 400 টাকা একদম
এই দেখেন কালেকশন দেখেন, 400 টাকা, 400 টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন কালেকশন সেরকম ভালো, মাত্র 400 টাকা, 400 টাকা।
স্টাইপের ভিতরে। এই যে দেখেন চমৎকার সব কালেকশন গুলি থাকবে, অনলি 400 টাকা। আচ্ছা
তারপরে এই দেখেন ডিজাইন দেখেন, এগুলি সব ঈদ কালেকশন বুঝছেন, এই দেখেন ঈদ কালেকশন, এই দেখছেন, এই দেখেন ঈদ কালেকশন 400 টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি? আচ্ছা ঈদ কালেকশন, এটা প্রাইস অনলি 400,
তারপরে এগুলো আছে 280 টাকা, মাত্র 280।
280 টাকা, 280 টাকা,
এই দেখেন 280 টাকার মধ্যে হাজার হাজার কালেকশন আছে।
280 টাকার ভিতরে।
এই দেখেন অল্প সময়তে এত মাল দেখানো সম্ভব না দেখছেন।
এই যে দেখেন খালি মাশাআল্লাহ অনলি 280 টাকা,
এই দেখছেন ডিজাইন, এগুলো 280 টাকা মাত্র। এই কাপড় দেখেন, এগুলো দেখছেন কোয়ালিটি দেখেন, দেখছেন এগুলি 400 টাকায় দেখেন, এগুলি 400 টাকা।
280, এগুলি 400।
কি আর দেখাবো, হাজার হাজার কালেকশন। তারপরে দেখেন এগুলো আছে আপনার হলো 600 টাকা রেট, এই যে 600 টাকা দেখাই যে একটা মাল, এই দেখেন এগুলো 600 টাকা মূল্য, একটা মাল দেখাই দিয়ে তারা বুঝতে পারবেন আপনার 2200 টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি ভাই? একদম হাই কোয়ালিটি।
দেখেন
আচ্ছা এটার সাথে কি শপিং ব্যাগও থাকতেছে ভাই?
হ্যাঁ সব থেকে এগুলো আপনার হলো 600 টাকা রেট। দেখেন দেখছেন কাপড় দেখেন, খুচরা মূল্য কত জানেন, এগুলি 2250 টাকা বিক্রি করবেন।
মানে তুলতুল করবে নাকি? এই যে দেখেন 2250 টাকা এমআরপি দেওয়া থাকতেছে।
এগুলির মধ্যে এই যে হাজার হাজার কালেকশন আছে, এগুলি যারা আসবেন আর অল ব্লকসে যারা আসবেন তাদেরকে একটা স্পেশাল অফার দেওয়া হবে।
এই দেখ
কি দিব ইনশাল্লাহ, হ্যাঁ কি দিব ইনশাল্লাহ, আসলে এটা পাবেন ইনশাল্লাহ।
খালি নাম বলতে হবে নাকি ভাই?
এই দেখেন এগুলো হচ্ছে এই যে 600 টাকা, 620 টাকায় দেখেন ডিজাইন দেখেন, এগুলি লারানা প্রমাণ।
ইনশাল্লাহ, আর ফোন দিলে হবে। এই যে খালি ডিজাইন
একটা মাল 650 টাকা খুচরা মূল্য, 2250 টাকা বেচবেন, এক টাকা কম বেচবেন না।
একদম, এটা ধরলে যে ধরবে সে দাম কইতে ভয় করবে।
হ্যাঁ দেখছেন ডিজাইন দেখছেন, এগুলি খুললাম না, এগুলি গোপন রাখলাম, আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন একদম একদম গোপন তথ্য নাকি,
এই দেখেন, এই দেখছেন, এই গোপন তথ্য, এই দেখছেন এগুলা নকল হয়ে যায়, দেখছেন ডিজাইন দেখেন, এগুলি চমক কালেকশন।
এগুলি দেখানোর কিছু নাই, মানে যারা ফোন দিবেন।
একটা দেখাই দিবি না, এই দেখেন মাল দেখাইলে বুঝতে পারবেন কি জিনিস।
আচ্ছা
এই দেখেন চমক কালেকশন, এই দেখছেন, এই দেখেন, ধরেন একটা ব্যবহার করেন, দেখছেন কাপড়, দেখছেন 2250 টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
এই যে দেখেন, ওরে ভাই তুল তুল করতেছে একদম খালি। এটার একটা শাইনিং দেই দেখেন একদম।
কাপড় দেখছেন, এগুলি মনে করেন দোকানে নিলে ইনশাল্লাহ 2250 টাকা।
সেল হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, এগুলি আপনারা আসবেন তাহলে আমাদের কাছে পাবেন, এগুলি কোথাও পাবেন না। এগুলি গোপন তথ্য রেখে দিলাম, এগুলি বাই করলাম না, সবগুলো অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদের শোরুম আসলে ইনশাল্লাহ পাবেন কালেকশন।